বৃষ্টিকে উপেক্ষা করে ড্রেনের জল নিকাশির কাজ খতিয়ে দেখলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে এবং সেচ দপ্তরের সহযোগিতায় ড্রেন প্রকল্পের কাজ প্রায় শেষ মুহূর্তে। প্রায় বারো ফুট নিচ দিয়ে জল নিকাশির জন্য বসানো হচ্ছে হিউম পাইপ। জোর গতিতে চলছে সেই কাজ। সোমবার সকালে বৃষ্টির জল ড্রিম দিয়ে মহানন্দা নদীতে পড়ছে কিনা তা খতিয়ে দেখলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড, মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর, মালদা জেলার নিয়ন্ত্রিত বাজার এলাকা সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে বৃষ্টিতে। শহরবাসীর দাবি ছিল জল নিকাশির। দাবি অনুযায়ী জোর কদমে শুরু হয় ড্রেন প্রকল্পের কাজ। ইংরেজবাজার পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের রামনগর কাছারি বাইপাস সেতু সংলগ্ন এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধার দিয়ে নিয়ন্ত্রিত বাজার চত্বর থেকে ড্রেন মিলেছে মহানন্দা নদীতে। ইতিমধ্যে মহানন্দা বাঁধ সংলগ্ন এলাকায় হিউম পাইপ বসানোর কাজ প্রায় শেষের দিকে। ইতিমধ্যে মহানন্দা নদীর দিকে হিউম পাইপ বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে। আর কয়েকদিনের মধ্যে ড্রেনের কাজ শেষ হবে বলে জানিয়েছেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
খুব আনন্দের বিষয়, এত কষ্ট করে প্রচণ্ড রোদের মধ্যে সাড়ে বারো ফিট নিচে জ্যাক পুশ করে আমরা ড্রেনটা তৈরি করেছিলাম। এটা সব থেকে যদি কাউকে ধন্যবাদ দিতে হয় সেটা ইরিগেশন ডিপার্টমেন্টকে। তারা আমাদেরকে নিয়মিত লেভেলটা দেখিয়েছিল, এই লেভেল এই লেভেল প্রতিটা, আর প্রতিটা লেভেলকে আমরা মেনটেন করে এটা আমরা কাজ করেছি। পুশ ব্যাক করে জ্যাক পুশ করে আমরা এই কাজ করেছি। এখন এই বৃষ্টির মধ্যে ছুটে এলাম, দেখছি দারুণ জল পড়ছে, আপনারাও দেখলেন। এটা আমাদের ইঞ্জিনিয়ার এবং যারা কন্ট্রাক্টর, যারা আমাদের ইরিগেশনের, প্রত্যেকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই, বিশেষ করে জেলা সংহর্তাকে। তিনি যদি এটাকে কোঅর্ডিনেট না করতেন আমাদেরকে, তাহলে এটা সম্ভব হতো না।
Malda Today.